ভাই আমার কাছে চব্বিশ বাই চব্বিশের টাইলস গুলো একদম বাজার থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিটে ছাড়ে টাইলস গুলো পাওয়া যাবেন। এই জায়গায় সিঙ্গেল লেয়ারও আছে, ডাবল লেয়ারের টাইলস আছে। এই যে এই টাইলসটা দেখতেছেন, এটা হলো সিঙ্গেল লেয়ারের। সিঙ্গেল লেয়ারের মধ্যে সাদার মধ্যে ফাইবার, নিচে একটা টাইলস আছে, এটাও সিঙ্গেল লেয়ারের মধ্যে সাদার মধ্যে গোল্ডেন ফাইবার, গোল্ডেন ফাইবার। এই একটা আছে সিঙ্গেল লেয়ারের মধ্যে, এটা হলো চায়না ফাইবার যেটা দেখতেছেন।
আচ্ছা, একটু
এই চায়না ফাইবার এগুলোর দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এই যে আরেকটা ফাইবার আছে যেখানে, এই যে এটা, এই যে একটা সিঙ্গেল লেয়ারের মধ্যে, এটা সিঙ্গেল লেয়ার মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট, সিঙ্গেল লেয়ার।
আর একটা কালার আছে এই যে সিঙ্গেল লেয়ার, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। আর অনেকে আছে ডাবল লেয়ারটা আরো হেভি, ডাবল লেয়ারের মধ্যে এটা আছে আমার কাছে, এটা যদি খোলা লটেরটা নেন এগুলোর দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আর ডাবল লেয়ার ভাইয়া?
আর একটা আছে সাবুদানা, এই যে সাবুদানার মধ্যে এটাও নিলে দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আর অনেকে আছে না ডাবল লেয়ার আমি কখনো মানে খোলা নিব না, এই যে যেমন এই যে খোলাটা অনেকে আছে লোক খোলাটা পছন্দ করে না, তাহলে আমি একদম ইনটেক প্যাকেটও দিতে পারবো। ইনটেক প্যাকেট আমার কাছে আছে, ইনটেক প্যাকেট নিতে পারবেন চাইলে। ইনটেক প্যাকেটের দাম পড়বে মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বত্রিশ বত্রিশ দেখি।
আর বত্রিশ বত্রিশ কোনোটাই খোলা নাই, লটের বলতে যেটা খোলা নাই আমার কাছে, মানে বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার আছে, সিঙ্গেল লেয়ার আছে। সিঙ্গেল লেয়ারের চায়না ফাইবারের যেটা, এটা পড়বে একদম ইনটেক প্যাকেট পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। আর ডাবল লেয়ারের মধ্যে সাবুদানা আছে, সাবুদানা এটার দাম পড়বে মাত্র একশো বারো টাকা স্কোয়ার ফিট, একদম ইনটেক প্যাকেট।
আচ্ছা, চব্বিশ আটচল্লিশ দেখবো আমরা।
আর চব্বিশ আটচল্লিশের মধ্যে যেটা দেখতেছেন এটা হলো চায়না ফাইবারের মধ্যে, এটা আমার কাছে ষোলোশো স্কোয়ার ফিট মাল আছে, এটার দাম পড়বে বাজার থেকে একদম ফিফটি পার্সেন্ট রেট, মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। একশো সত্তর টাকার মাল পঁচাশি টাকা স্কোয়ার ফিট দিতেছি, কারণ এটা হলো খোলা। আর যদি ইনটেক প্যাকেট নেন, প্যাকেট নিতে গেলে একশো সত্তরের নিচে চব্বিশ আটচল্লিশ পাবেন না। আর এটা হলো বত্রিশ বত্রিশ চব্বিশ চব্বিশ টাইলস আছে, এটা হলো চব্বিশের মাল, এটা হলো বত্রিশের মাল, এগুলো হলো ডাবল লেয়ার। যতগুলো মাল দেখতেছেন এগুলো ডাবল লেয়ার। আর সিঙ্গেল লেয়ারের লট বলতে কিন্তু এই যে দেখেন লটের টাইলস গুলা, এই যে লট এইভাবে খোলা থাকে, ফ্রেশ একদম দেখা সাজানো থাকে, দেখা নিতে পারবেন আপনারা।
এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক।
আর
ভাই আমরা অ্যাড্রেসই জেনে নিই,
এটা Baridhara J block, road number পাঁচ, new Tahmina market, Dhaka tiles house. আমার phone number zero one eight double three zero double five four seven two.
mobile নাম্বারটা বলে দিন। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।